বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি আপনারা ভালো আছেন। কিন্তু বর্তমানে যে পরিমাণ গরম পড়ছে, ভালো থাকার কোনো কথাই না। কি বলবো, এই গরমের ভিতর পড়াশোনা হচ্ছে না, আমার সামনে পরীক্ষা। তারপর আপনাদের অনেক প্রশ্ন, ভাইয়া ঢাবির প্রযুক্তি নিয়ে কিছু বলেন। সো ভাবলাম যে কিছু বিষয় নিয়ে আমি কথা বলি, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনার প্রত্যেকটা প্রশ্নের উত্তর পেয়ে যাবেন এই ভিডিওতে। তার আগে আরেকটু কথা বলি, যদি আপনার প্রশ্ন ব্যাংকের প্রয়োজন হয়, কারণ আপনি যেইখানে পরীক্ষা দিবেন সেইখানের প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে যদি আপনার ধারণা না থাকে তাহলে তো সেখানে পরীক্ষা দিয়ে লাভ নাই। সো প্রশ্ন ব্যাংক যদি আপনার খুবই প্রয়োজন হয় তাহলে এই ভিডিওর প্রথম কমেন্টে টেলিগ্রাম আছে, ডেফিনেটলি টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন। টেলিগ্রামে জয়েন হয়ে থাকলে ইনশাল্লাহ পেয়ে যাবেন, আজকে রাতের মধ্যে আমি দিয়ে দিব। এক নাম্বার কথা। এবং দুই নাম্বার কথা হচ্ছে যে আমাদের ফেসবুক পেজে থাকবেন, কোনো বিষয় জানার প্রয়োজন থাকলে ফেসবুক পেজে মেসেজ দিবেন, আশা করি উত্তর দেওয়ার চেষ্টা করবো, কিছুদিন লেট হইলেও, হ্যাঁ একা মানুষ তো। তো চলেন শুরু করি। প্রথম কথা দেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রযুক্তি ইউনিট সব জায়গায় পরীক্ষা শেষ, তাই না? এখন চান্স তো দরকার। সো প্রথমে একটু মনে রাখবেন, আমি একটু শেষ করি আপনাদের। দেখেন ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, তার মানে এখানে 35টা করে এমসিকিউ থাকবে, আপনারা নিজেও জানেন। এবং এখানে থাকবে ইংলিশে হচ্ছে কয়টা থাকবে, ইংলিশে থাকবে হচ্ছে 15টা এমসিকিউ, তার মানে 3 35 সঙ্গে 105 এবং 15টা, টোটাল 120 মার্কের পরীক্ষা হবে, 120টা এমসিকিউ থাকবে, এখানে কোনো নেগেটিভ মার্ক নাই। এবং মনে রাখবেন যে চান্স পাইতে কত লাগে, এই জিনিসটা সবার প্রশ্ন যে ভাইয়া কাট মার্ক কত, এটা আমি বলবো। তার আগে আরেকবার বলে আপনাদের কিন্তু নেগেটিভ মার্ক নাই। সো আপনি চেষ্টা করবেন যে 120টা এমসিকিউ অবশ্যই দাগানোর জন্য, 120টাই দাগাবেন। সময় থাকবে কয় মিনিট? সময় থাকবে 90 মিনিট। 120টা এমসিকিউ 90 মিনিট, কথা বুঝতে পারছেন? আচ্ছা, এই হচ্ছে কথা যে 120টা এমসিকিউ 90 মিনিট সময় থাকতেছে, কোনো নেগেটিভ মার্ক নাই। এখন অনেকের প্রশ্ন আসে যে ভাইয়া আমি এখানে কি আলাদা আলাদা কোনো পাস আছে কিনা? পাস আবার 40-এ, কথা বুঝতে পারছেন? পাস কত? 40 পাইলে পাস, সরি 48, 48 পাইলে পাস। তো এখন অনেকের মনে প্রশ্ন আসে যে ভাইয়া এইখানে কি আমাদের পাস কি আলাদা আলাদা বিষয়, এমন কোনো কিছু না, আপনি 48 পাইলে পাস। এবার বুঝতে পারছেন? এইবার আসেন আপনাদের জিপিএটা আগে বলে নেই যে আপনার যে জিপিএটা আছে এটা এসএসসির সঙ্গে আপনার 8 দ্বারা গুণ করবে, এইচএসসির সঙ্গে 8 দ্বারা গুণ করবে। তাহলে আপনি যদি এসএসসিতে জিপিএ 5 পান, 5 8 40 এবং এখানে 5 8 40, তার মানে 80 আপনার জিপিএতে, 120 হচ্ছে আপনার এমসিকিউতে, টোটাল 200 মার্কের পরীক্ষা। কথা ক্লিয়ার এতটুকু? এবার আসেন যে কত পাইলে ভাইয়া চান্স হবে, খুব বোঝার চেষ্টা করবেন। চান্স আসলে এটা আসলে ডিপেন্ড করে প্রশ্নের উপরে। লাস্ট ইয়ার কিন্তু অনেক কম টানছে, কথা বুঝতে পারছেন? এইবার তো আরও কম টানার কথা, কারণ এইবার পরীক্ষা সবার শেষে হচ্ছে, ঢাবির প্রযুক্তি ইউনিটের পরীক্ষা সবার শেষে হচ্ছে, আর সবার শেষে মনে হয় সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজ আসছে। যাই হোক, সো আপনাদের যেহেতু সবার শেষে পরীক্ষাটা হচ্ছে, তো আমি যেটা বলবো যে আপনাদের 120টা এমসিকিউ বোঝার চেষ্টা করবেন। আপনি যদি 80 পান, 80, আমি আবার বলি, আপনি যদি 80টা কারেক্ট করতে পারেন তাহলে আশা করা যায় আপনি ওয়েটিং থেকে হলেও টানবে। আপনি যদি 80 মার্ক ক্যারি করতে পারেন, আমি আবার বলতেছি 120-এর ভিতর কত? 80। এখন অনেকেই বলতে পারে ভাইয়া জিপিএ তো আমি ধরে নিছি, এইখানে আমি জিপিএতে তো ধরে নিছি যে আপনার 80 অলরেডি আছে।
ধরে নিচ্ছে 80 আছে। এখন কোনো কোনো স্টুডেন্টের দেখা গেছে 80 নাই, কত আছে? 75 আছে। আপনি গুণ দিলেন, দেখলেন জিপিএতে কত, জিপিএতে 75, তাহলে ডেফিনেটলি এখানে আপনার 80 পাইলে চলবে না। আপনার কত পাইতে হবে? 120-এর ভিতরে অবশ্যই 85 পাইতে হবে। আমার কথা কি বুঝতেছেন আপনি? আর আপনি যদি বলেন যে আমি সেফ জোন ভাই কত, যে আমার চান্স হবেই, এটাকে বলে সেফ জোন, তাহলে মনে রাখবেন আমি 80 আপনাকে ধরে রাখতেছি, জিপিএতে আপনার 80 আছে, তাহলে আপনার 120-এ কত পাইতে হবে? Safe zone, for safe zone, ঠিক আছে? সেফ জোন কত, যে 120-এর ভিতরে কত পাইলে সেফ জোন, সেটা আমি বলবো অবশ্যই 85 থেকে 88, এটা হচ্ছে সেফ জোন। এটা পাহাড় কঠিন কিছু না, আপনার 30টা ভুল করবেন, 30 থেকে 32টা ভুল করলেও সমস্যা নেই, কারণ 120টা, ঠিক আছে? 85 থেকে 88 হচ্ছে সেফ জোন 120-এর মধ্যে। এখন আমি কিন্তু জিপিএ ধরেই নিচে 80। অনেক স্টুডেন্ট আছে এখানে যারা পরীক্ষা দিচ্ছেন জিপিএ 80 নাই, অনেকের কম আছে, 3 মার্ক কম আছে, 4 মার্ক কম আছে, 10 মার্ক কম আছে। আমাকে প্রশ্ন করেন যে ভাই 11 মার্ক কম থাকলে কি হবে? ধরেন 11 মার্ক কম আছে, তার মানে জিপিএ আপনার আছে কত? জিপিএ আপনার আছে 69, তাই না? যার 11 মার্ক কম কত আছে? 69। তাহলে আপনার একটা চান্স ইনশিওর করার দরকার, তাহলে আপনাকে এদিকে 120-এর ভিতর কত পাইতে হবে? 120-এর ভিতর আপনাকে পাইতে হবে হচ্ছে ধরেন 85-র সঙ্গে যদি 10 11, তার মানে এখানে 96টা রাইট করতে হবে। 120-এর ভিতর 96 আর এদিকে 69। আমি কি বুঝাইতে পারছি আপনাকে? এটা হচ্ছে সেফ জোন। তো এইভাবে আপনি ক্যালকুলেশন করবেন যে ভাই বলছে যে আপনি যদি 80 হচ্ছে প্রত্যেক বছরে কম বেশি হয়, কিন্তু আপনি সেফ জোন হচ্ছে 85 প্লাস, 120-এ 85 প্লাস হচ্ছে সেফ জোন, 60, 185 সেফ জোন, সহজ কথা। হ্যাঁ, আমি আপনাকে কম বলবো না, কম বললে দেখবেন যে আপনি ওইভাবে দাগাবেন, 120টা মধ্যে 120টাই তো দাগাবেন, রাইট করার চেষ্টা করবেন, কথা বুঝতে পারছেন? তো আমি আবার বলতেছি, প্রশ্ন ব্যাংক প্রয়োজন হলে আমাদের আপনি টেলিগ্রামে জয়েন হয়ে থাকেন, আমি ইনশাল্লাহ দিয়ে দিব। এক নম্বর কথা। দুই নম্বর কথা যে আপনি অবশ্যই চেষ্টা করবেন যে 85টার মতো কারেক্ট করার জন্য 120-এর মধ্যে, তাহলে আপনি সেফ জোনে থাকবেন, 80 পাইলে হয়ে যাবে ইনশাল্লাহ, সমস্যা নেই। তারপরে যে বললাম এটা এই বছর কত পরীক্ষা দিচ্ছে এটাও তো একটা বিষয়। এবার তো আমি তো বুঝতে মানে জানতেছি না যে কত দিছে, কথা বুঝতে পারছেন? মানে কত অ্যাপ্লাই হয়েছে এখন আমি জানতে পারিনি, সহজ কথা। এই ছিল কথা। এবার দু একটা কথা বলি যে কীভাবে প্রিপারেশন নেবো বা আমি কি করবো, তাই না? এই প্রশ্নটা থাকে। প্রথম কথা যে প্রশ্ন করবে ঢাকা ইউনিভার্সিটি। সো ঢাকা ইউনিভার্সিটির প্রশ্ন প্যাটার্নটা আপনি যদি দেখতে পারেন, আর আমি যে প্রশ্ন ব্যাংকটা আপনাকে প্রোভাইড করবো পিডিএফটা আমাদের টেলিগ্রামে, সো ওইখানে প্রশ্ন ব্যাংকটা আপনি যদি পড়েন তাহলে বুঝতে পারেন যে ঢাবির প্রশ্নই কপি করে, 80% ঢাবির প্রশ্নই কপি করে। প্রশ্ন করে কিনা, মানে প্রশ্ন করে কে? ঢাকা ইউনিভার্সিটির টিচাররা। আমি আবার বলি, ভিডিও ভালো লাগলে একটু লাইক দিয়ে রাখেন। সো প্রশ্ন করে কারা? ঢাকা ইউনিভার্সিটি প্রশ্ন করে। সো ওদের প্রশ্নই ফলো করবে, কথা বুঝতে পারছেন? কিন্তু যদিও এবার ঢাকা ভার্সিটির ফিজিক্সের প্রশ্নটা একটু কঠিন ছিল, জানি না প্রযুক্তির প্রশ্ন কেমন হবে, কারণ 35টা এমসিকিউ যদি কঠিন করে তাহলে তো আবার ঝামেলা, কঠিন করলেও কাটমার্কটা কমে আসবে। সো আমি আপনাদের বলবো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংক অবশ্যই 3 থেকে 4 বার পড়বেন, 3 থেকে 4 বার পড়বেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংক। আমি যে পিডিএফটা দিচ্ছি এটাও তো পড়বেন অবশ্যই, তাহলে পিবিএস এর প্রশ্নটা ইনশাল্লাহ আপনি আশা করি ক্লিয়ার হয়ে যাবেন।
কথা বুঝতে পারছেন? তাছাড়া আপাতত কিছু পড়ার দরকার না। আর ইংলিশে এত আহামরি কঠিন কিছু আসবে না, কথা বুঝতে পারছেন? ইংলিশে সবার দেখা যায় 6-7টা কারেক্ট হয়। আপনি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এইগুলোতে নাম্বার উঠানোর চেষ্টা করবেন, যেই জিনিসগুলো পড়ছেন। ফিজিক্স আছে, রাইট ফর্ম ভার্ব আছে, আর্টিকেল, প্রিপোজিশন, হ্যাঁ, এই টাইপের প্রশ্নগুলো আসে। নিচের কোনটি সঠিক, কোনটা আপনার বা বলবে যে এটা আসলে কমপ্লিট একটা সেন্টেন্স তৈরি করো, এই টাইপের প্রশ্নগুলো আসতে থাকে। সো এই ছিল কথা। পড়াশোনা করেন, যেহেতু শেষ 7 দিন সময় আছে, 7-8 দিন যে কয়দিনই সময় থাকুক না কেন, পড়াশোনা তো ইতিমধ্যে করছেন, অনেক পড়াই আছে। এখন জাস্ট এই প্রিভিয়াসের প্রশ্নগুলো সলভ করেন আর ওই পিডিএফটা দেখে সকল প্রশ্ন সলভ করেন, দেখবেন যে পেরে যাবেন, এত আহামরি কঠিন কিছু হয় না। এবং দেখা যায় সিট হচ্ছে 480টা, তো প্রত্যেক বছর 1100, 1000 উপরে টানে, 1000 নিচে কখনো টানে না, 1000 উপরে স্টুডেন্ট টানে। সো একটু ভালো করে পড়াশোনা করতে হবে, কথা বুঝতে পারছেন? গভর্নমেন্টে চান্স হইতে গেলে কিন্তু আপনার ওই যে বললাম যে পজিশন 1100, 1200, কোনো সময় 1400 পর্যন্ত টানে, ডিপেন্ড করে। প্রত্যেক বছর লাস্ট ইয়ার খুব কম টানছে। সো এইবার কত টানবে এটাও বোঝা যাচ্ছে না। যেমন ঢাকা ইউনিভার্সিটিতে প্রত্যেক বছর 5000-এর উপরে টানে, এখন 3টা মেরিট দিছে, কিন্তু কী হয়েছে আলটিমেটলি যে 4000 পর্যন্তই টানতেছে না, কারণ গুচ্ছ পরীক্ষা রিসেন্ট হলে এখনও রেজাল্ট দেয় নাই, এগ্রিতে এখনও ভর্তি কার্যক্রম শুরু হয়নি, তার মানে অনেক টানবে। তো ওয়েট করতে হবে, দেখা যাক আপনাদের কি হয়। সো পরীক্ষা দেন, আশা করি ভালো কিছু হবে ইনশাল্লাহ, যেহেতু ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট আছে। সো আপনি আগে চান্সটা ইনশিওর করেন, তারপরে বলবেন যে এটা কি পড়লে ভালো হবে, নামের আগে কলেজ আছে, সো পড়লে ভালো হবে না খারাপ হবে সেটা কখন, যখন চান্স পাবেন তখন। কথা বুঝতে পারছেন? যেমন এখানে সিএসসি একটা সাবজেক্ট আছে, সিএসসি টোটালি আপনার স্কিল বেস। ট্রিপলি সাবজেক্ট আছে যেটা আপনার টোটালি ল্যাব বেস, মানে ল্যাবে যে কাজ করতে হয়, তো ল্যাব ফ্যাসিলিটি ভালো না হলে স্বাভাবিকভাবে আমরা বলি ফ্যাকাল্টি খারাপ। কিন্তু সিএসসি এটা আপনার নিজের স্কিল, এই স্কিলটা আপনি অ্যাকোয়ার করতে পারবেন। ইনস্টিটিউট ছাড়াও অনেক জায়গা, অনেক প্ল্যাটফর্ম আছে, ইউটিউব, গুগল, চ্যাট জিপিটি, এগুলো থেকে আপনি সিএসসি স্কিল অ্যাকোয়ার করা কোনো বিষয় না। কথা বুঝতে পারছেন? ইনস্টিটিউট লাগে না সিএসসি, কিন্তু যেই সাবজেক্টগুলো আছে ইঞ্জিনিয়ারিংয়ের অন্যান্যগুলো আছে সিভিল, তার মানে আপনাকে অবশ্যই ল্যাবের প্রয়োজন, তার মানে অনেক বিষয় থাকে। হ্যাঁ, সো এগুলো পরে ইনশাল্লাহ বিস্তারিত বলবো। আপনার প্রথম এখন মানে টার্গেট রাখা উচিত যে ভালো একটা জায়গায় চান্স ইনশিওর করা, কথা বুঝতে পারছেন? কারণ বাপ মা তো অনেক টাকা খরচ করলো, সো একটা জায়গায় চান্স না নিলে তো আসলে ঝামেলাই, কি বলেন, তাই না? আর আপনি যে কোনো জায়গা থেকে যে কোনো কিছু করা যায় যদি আপনার নিজের সেই সৎ সাহস থাকে, কথা বুঝতে পারছেন? সো ভালো থাকেন, নিজের খেয়াল রাখেন, কথা হবে ইনশাল্লাহ। অবশ্যই টেলিগ্রামে জয়েন হয়ে একটা মেসেজ দিতে হবে না, পেয়ে যাবেন, বা একটু স্ক্রল করলে পেয়ে যাবেন উপরে। সো ভালো থাকেন, নিজের খেয়াল রাখেন, আসসালামু আলাইকুম।